ওই তো পেঁপে আলু কাঁঠাল কাঁঠাল।
আর মায়ের জন্য দই, আম, শসা, এটা মায়ের ভোগ। তাই মাকে সবসময় বলি, মা তুমি দয়াময়ী, তুমি করুণাময়ী, তুমি ব্রহ্মময়ী। তা মায়েরা উঠে দাও একটু।
তারাও শক্তি তুমি ক্রোধে সংহার, পেয়েছি সর্ব খুঁজে চরণে তোমার।
বাবা বাবা
হাজার আমল চলে উপাসনা মোর, তুমি মধুর নিমিষ কাটিয়ে আধার।
মা সেবা করো, তুমি মা সেবা করো।
তোমা কোলে শুয়ে মাগো ভুলে যাই অবসাদ, আমার যে এ জগতে কিছু পড়ে নাই।
মনে মনে বলতাম, মনে মনে বলতাম, শুধু কি বামা খেপা তোর ছেলে হবে, শুধু কি রাম প্রসাদ তোর ছেলে হবে, শুধু কি কমলাকান্ত তোর ছেলে হবে, শুধু কি গদাধর তোমার ছেলে হবে।
জয় জয় মা কালী মা, কর জোরে পুজি তোরে কসবেশ্বরী মা, জয় জয় মা কালী মা। কর জোরে পুজি তোরে কসবেশ্বরী মা, কর জোরে পুজি তোরে কসবেশ্বরী মা।
বলো আমার অপরাধ, বলো আমার অপরাধ, আমি নারী বলে কি তোমার মেয়ে হতে পারবো না? তোমাকে সব সময় একটা কোশ্চেন করতাম মা, শুধু কি তোমার বামা খেপাই ছেলে, রামপ্রসাদ ছেলে, কমলাকান্ত ছেলে, গদাধর তোমার ছেলে, আর আমি আমি নারী বলে কি আমি তোমার মেয়ে হতে পারবো না মা? তাই তুমি বলেছিলে কলিযুগের কন্যা আমি, তাই তুমি বলেছিলে কলিযুগের কন্যা আমি, তোমার মেয়ে হয়ে আমি ধরাধামে এলাম, তোমার মেয়ে হয়ে আমি ধরাধামে এলাম, ধরাধামে এলাম।
মনের জমিনে শুধু বাড়ি হীন মুখ নয়, জীবন দিয়েছো তুমি শুধু অপচয়। কাঙালের ক্ষুধা মেটে ভব ঘরে বাসা পায়, জগতের শিরে না তোমারও যে গায়।
তোমার নামে এত গুণ, তোমার নামে এত জাদু, তোমার এই নাম জপেতে কত কঠিন রোগ সারে, তোমার এই নাম জপেতে অন্ধ চোখ ফোটে, তোমার এই নাম জপেতে বোবাই কথা বলে, তোমার এই নাম জপেতে কত বন্ধাত্ম নারী মায়ের মা হলো, কত মা হলো, কত মা মা হলো, কত বিকলাঙ্গ শিশু তোমার দয়ায় ভালো হলো, কত দুস্থ অনাথ মাগো তোমার সন্তান ভালো হলো।
স্বার্থ না ভালোবাসা জানি না মা বুঝে নাও, অধমের তুমি ছাড়া কোনো গতি নাই। জয় জয় মা কালী মা, কর জোরে পুজি তোরে কসবেশ্বরী মা, জয় জয় মা
যারা বছরের পর বছরের বিছানায় শয্যাশায়ী, তারা তোমার মন্দিরে হাঁটতে হাঁটতে চলে আসে, হাঁটতে হাঁটতে চলে আসে। অন্ধ কানা খোড়া বোবা সবাই আসে তরে তরে, অন্ধ কানা খোড়া বোবা সবাই আসে তরে তরে, সবাই আসে তরে তরে। কারণ অন্ধ কানা খোড়া বোবা সবাই তোমার কাছে তরে তরে আসে মা। কত ঝড় হয়েছে, কত প্ল্যানিং করেছে, তোমার মেয়েকে ফাঁসাবো বলে কত চেষ্টা করেছে, তারা যে জানে না মা আমায় বুকে আগলে রেখে যে দিয়েছে, রেখে যে দিয়েছে, তারা কেউ জানে না। তাই মাগো বলি, মাগো জগাই মাধাই যদি না থাকতো নিমাইকে কি চিনত লোকে মা? তেমন ঠিক তাই, ঠিক তাই মা। আজকে কত প্ল্যানিং, কত চক্রান্ত মা, পারেনি, সবই তোর কাছে ফেল হয়ে গেছে মা। সবাই ভাবে আমি কে এলাম ধরা দামে, কতজনে রিচার্জ করে আজও পেল না, কতজন গভীরে গেল খুঁজে পেল না। আমার একটাই পরিচয় তুমি দিলে মা, কলিযুগের কৃষ্ণ কালীর কন্যায় আমি, কলিযুগের কৃষ্ণ কালীর কন্যা আমি মা। তুমি সেই স্বীকৃতি আমায় দিয়েছো, তাই আমাকে অনেক প্ল্যানে করে পারেনি মা। আমি জানি মা, অনেকে বোঝে না মা, বোঝে না।
তারা শক্তি তুমি ক্রোধে সংহার, পেয়েছি সর্ব খুঁজে চরণে তোমার।
এটা তোমার দেওয়া মা, তোমার দেওয়া নাম মা রে মা। ভালো করে ভেবে দেখি, যারা তোমার সন্তান হয় তাদেরকে মা যে কত পরীক্ষা নেয়, কত পরীক্ষা নেয়।
হাজার আমন্ত্রণে উপাসনা মোর, তুমি মা ভোর নিয়ে এসো কাটিয়ে আধার।
যারা মায়ের সন্তান হয় মা কত পরীক্ষা নেয়।
তোর কোলে শুয়ে মাগো ভুলে যাই অবসাদ, আমার যে এ জগতে কিছু পড়ে নাই।
তাই দেখো মা, আর যারা মায়ের সন্তান হয় যুগে যুগে তাদেরকে মার খেতে হয়েছে, তাদেরকে কটু কথা শুনতে হয়েছে।
জয় জয়
তাই দেখো আজও আমি ঠিক সেম এক জায়গায় দাঁড়িয়ে আছি, একই জায়গায়।
কালী মা, কর জোরে পুজি তোরে কসবেশ্বরী মা, জয় জয়
যারা মায়ের পরম পরম সন্তানকে কত আঘাত করেছিল, মেরেছিল, তাদের কত কটু কথা শুনতে হয়েছে, আমাকেও তাই যেন শুনতে হয়।
কালী মা,
আমি গর্ববোধ করি মা গো, তোমার জন্য যদি মার খেতে হয়েছে আমায়, আমি গর্ববোধ করি। তোমার জন্য আমায় যদি কটু কথা শুনতে হয়, এ আমার অলংকার মা, এ আমার অলংকার। কারণ রাধাকে কলঙ্কিনী শুনতে হয়েছিল, রাধা কলঙ্কিনী। রাধা বলে গোবিন্দর নামে যদি আমাকে কলঙ্ক হতে হয় আমি তাই হব। আমিও তাই বলি, কৃষ্ণকালী মায়ের জন্যে আমাকে যত কটু কথা শুনতে হয় সেটা আমার কাছে এক একটা অলংকার, আমার কাছে এক একটা অলংকার। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মনের জমিনে শুধু বাড়িহীন অবক্ষয়, যে প্রাণ দিয়েছো তুমি শুধু অপচয়।
কত কটু কথায় আমি, আচ্ছা দইটা ঠিক আছে তো?
কাঙালের ক্ষুধা মেটে ভব ঘুরে বাসা পায়, জগতের শিরে নাম তোমারও যে গায়ে।
দইটা এমনি জল ছেড়ে দিয়েছে না, ওই জলটা পড়লো না, দইটা জলটা জল ছেড়ে দিয়েছে।